Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা পর্যায় সারণীর যে সিরিজ করছিলাম আমরা পরপর হচ্ছে প্রত্যেকটা শ্রেণী ধরে ধরে, তো আজকে আমরা ঠিক 14 নম্বর শ্রেণীর পরে আজকে 15 নম্বর শ্রেণী আমরা স্টার্ট করব, ঠিক আছে? তো দেখো, আমরা 15 নম্বর শ্রেণীতে বলেছিলাম যে 15 নম্বর শ্রেণীতে যে মৌলগুলো থাকে তাদের মধ্যে একদম প্রথমে অবস্থান করে নাইট্রোজেন, এবং সেই কারণে কিন্তু নাইট্রোজেন থাকার জন্য এই যে পুরো শ্রেণীটা তাদেরকে বলা হয় নাইট্রোজেন পরিবার, অথবা এর একটা অল্টারনেটিভ নামও আছে যেটাকে বলা হয় নিকটোজেন মৌল, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে আমাদের নিকটোজেন মৌল বা হচ্ছে নাইট্রোজেন পরিবার যেটা, সেটা হচ্ছে আজকে আমরা জানবো। তো সেই জন্য আমরা ফার্স্ট হচ্ছে আজকে হেডিং কি দেবো, আজকে আমরা হেডিং দেবো নাইট্রোজেন পরিবার। নাইট্রোজেন পরিবারের মধ্যে হচ্ছে বেসিক্যালি কত নম্বর শ্রেণীতে থাকে ফার্স্ট আমরা সেটা লিখবো। তো 15 নম্বর শ্রেণীর মৌলগুলিকে, 15 নম্বর শ্রেণীর মৌলগুলিকে নাইট্রোজেন পরিবার বা নিকটোজেন মৌল বলা হয়, বা নিকটোজেন, ওকে, নিকটোজেন মৌল বলা হয়, ওকে। তাহলে আমাদের 15 নম্বর শ্রেণীকে কি বলা হয়, নিকটোজেন মৌল বলে। ক্লিয়ার? তাহলে 15 নম্বর শ্রেণীর মৌলগুলিকে আমরা নাইট্রোজেন পরিবার বা নিকটোজেন মৌল বলতে পারছি, ঠিক আছে? এবার এখানে আমাদের যে শ্রেণীগুলো আছে, যেহেতু আমরা এখানে ফার্স্টে কি বললাম নাইট্রোজেন পরিবার, তাহলে এখানে আমরা একটা ছোট্ট করে পয়েন্ট লিখবো যে এই পরিবারের প্রথম মৌলটি হলো নাইট্রোজেন, ঠিক আছে? এই পরিবারের বা শ্রেণীর, ঠিক আছে, এই পরিবারের বা শ্রেণীর, এই পরিবারের বা শ্রেণীর, এই পরিবারের বা শ্রেণীর প্রথম মৌলটি হলো, প্রথম মৌলটি হলো নিকটোজেন, এই সরি নাইট্রোজেন, ঠিক আছে? তাহলে প্রথম মৌলটির নাম কি, নাইট্রোজেন, ওকে। প্রথম মৌলটির নাম হলো আমাদের নাইট্রোজেন, ঠিক আছে? এখানে আমাদের যে মৌলগুলো আছে মৌলগুলোর নামও আমাদের একটু জানা দরকার। আগের ক্লাসগুলো আমরা বলেছিলাম যে এখানে যে মৌলগুলো আছে সেগুলো কি কি, তাহলে আমরা লিখবো এই শ্রেণীর মৌলগুলি হলো, ফার্স্ট হচ্ছে আমাদের যেহেতু বলছিলাম নাইট্রোজেন, তাহলে আমরা লিখে দেবো নাইট্রোজেন, ওকে। তো প্রথম মৌল কি নাইট্রোজেন, চিহ্ন লিখবো আমরা নাইট্রোজেন এন, ঠিক আছে, এন দিয়ে প্রকাশ করা হয় নাইট্রোজেনকে। তারপরে থাকে আমাদের ফসফরাস, ওকে। তারপরে কি থাকে আমাদের ফসফরাস, ঠিক আছে। তাহলে সেকেন্ড আমাদের যে মৌল থাকছে সেটা হচ্ছে ফসফরাস, যেটাকে পি দিয়ে প্রকাশ করা হয়, ওকে। তাহলে নাইট্রোজেন, ফসফরাস, তারপরে আসছে আমাদের আর্সেনিক, ঠিক আছে। তারপরে কি আসছে আমাদের আর্সেনিক, আর্সেনিক, ঠিক আছে, আর্সেনিককে প্রকাশ করা হয় AS দিয়ে। ওকে, এটা হচ্ছে আর্সেনিক। তারপরে চলে আসছে আমাদের অ্যান্টিমনি। ওকে, কি আসছে? অ্যান্টিমনি, ঠিক আছে, অ্যান্টিমনিকে প্রকাশ করা হয় অ্যাকচুয়ালি আমাদের SB দিয়ে, ঠিক আছে, অ্যান্টিমনিকে প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এগুলো আমাদের বেঙ্গলি নেম বা ইংলিশ নেম বলতে পারো। আর এখানে যে চিহ্নগুলো দেখছো সেগুলো অ্যাকচুয়ালি আমাদের গ্রিক লেটার থেকে বা গ্রিকের যে নামটা থাকে সেই নাম থেকে আসে, যে কারণে হচ্ছে অ্যান্টিমনির সাথে চিহ্নর কোনো মিল পাবে না, ঠিক আছে। এরকম মার্কারি বা পারদ যেটা আমরা বলি, এখানেও সেম। পারদের ক্ষেত্রে আমরা বলি কি মার্কারি, তাই তো, বা Hg, কিন্তু চিহ্ন কি Hg। তাহলে মার্কারি দেখো, মার্কারি M দিয়ে আসছে, কিন্তু Hg কি H দিয়ে শুরু হচ্ছে, তাই দুটোর কি নামের সাথে চিহ্নের কোনো মিল পাবে না তুমি, ঠিক আছে। তো এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি এবং লাস্ট চলে আসছে আমাদের বিসমাথ। ওকে, লাস্ট কি আসছে? বিসমাথ, বিসমাথ। ওকে, তো বিসমাথ বেসিক্যালি হচ্ছে আমাদের BI দিয়ে হচ্ছে প্রকাশ করা হয় বিসমাথ। ওকে, তাহলে দেখো এইভাবে হচ্ছে আমাদের প্রত্যেকটা মৌলের নাম তোমরা চাইলে মনে রাখতে পারো, না রাখলেও অন্তত প্রথম দুটোর নাম হচ্ছে মনে রাখতে হবে, যে এখানে কি কি থাকছে, নাইট্রোজেন থাকছে, ফসফরাস থাকছে। ক্লিয়ার? এখানে আমাদের পুরোটাকে আমরা আগের ক্লাসে বলেছিলাম যে এখানে যদি এগুলোকে আমাদের শর্টে মনে রাখতে হবে, আমি চাইছি পুরোটা মুখস্থ করতে বাট বারবার ভুলে যাচ্ছি, তখন কি করব? তখন সিম্পল আমাদের এখানে কি করতে হবে, এটার একটা আমরা শর্টকাট বানিয়ে নেবো, ঠিক আছে। যেরকম কি কি লিখতে পারি, নাইফস, প্রথমে নাইট্রোজেনের নাই নিয়ে নাও, তারপরে ফস, ঠিক আছে, নাইফস, তারপরে কি আছে আরসে অ্যান্টিবিস, ঠিক আছে, নাইফস আরসে অ্যান্টিবিস। ওকে, তো আমরা কি লিখতে পারি আরসে, তারপরে কি লিখতে পারি অ্যান্টি অ্যান্টি বিস। ওকে, তাহলে নাইফস আরসে অ্যান্টি বিস। ওকে, তাহলে এখানে কি পাচ্ছি নাইফস আরসে অ্যান্টি বিস, ফস নাই, ঠিক আছে, ফস নাই মানে ফসফরাস হচ্ছে নাই, নাই মানে নাইট্রোজেন, তো নাইফস, তারপর আছে আরসে অ্যান্টি বিস, ঠিক আছে, অ্যান্টি বিস আরসে অ্যান্টি, ঠিক আছে, সেটা কি বিস, ঠিক আছে, বিস, তো আরসে অ্যান্টি বিস, তো নাইফস আরসে অ্যান্টি বিস, ঠিক আছে। এটা জাস্ট আমি একটা জাস্ট প্যাটার্ন বললাম, এটা তোমরা এইভাবে মনে রাখতে পারো, আদারওয়াইজ তোমরা নিজেদের বা প্রত্যেকের হচ্ছে নিজস্ব একটা প্যাটার্ন থাকে, যদি সেইভাবে তুমি কিছু ডিসকভার করতে পারো এর থেকে বেটার, যেভাবে তুমি আরো ইজিলি হচ্ছে পুরোটাকে মনে রাখতে পারবে তাহলেও রাখতে পারো, ঠিক আছে। তো এখানে হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের মোট মৌল, ঠিক আছে। এরপর চলে আসে আমরা বৈশিষ্ট্য। বেসিক্যালি এদের বৈশিষ্ট্য কি কি দেখা যায়, তো দেখো বৈশিষ্ট্যের মধ্যে সিম্পল আমাদের হচ্ছে যেহেতু হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত 7, তাহলে ইলেকট্রন বিন্যাস কত 7, ঠিক আছে। তাহলে এখানে আমরা ফার্স্ট যে হচ্ছে বৈশিষ্ট্যটা লিখবো, নাইট্রোজেনের শেষ কক্ষে 5টি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে, বা যোজ্যতা কক্ষে 5টি ইলেকট্রন বর্তমান, বা এই পরিবারের মৌলগুলির, এই পরিবারের মৌলগুলির শেষ কক্ষে 5টি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। কি লিখবো, 5টি ইলেকট্রন বর্তমান।
5টি ইলেকট্রন বর্তমান। ওকে, তাহলে এই পরিবারের শেষ কক্ষে কি 5টি ইলেকট্রন আমাদের বর্তমান। ওকে, এবার হচ্ছে দেখো কিভাবে বর্তমান, কারণ আমরা যদি প্রত্যেকের হচ্ছে ইলেকট্রন বিন্যাস দেখি, আমরা এখানে জাস্ট দুটো দেখে নিই, নাইট্রোজেন আর ফসফরাস। তো নাইট্রোজেন যদি দেখি, নাইট্রোজেন অ্যাকচুয়ালি হচ্ছে 7 থাকে, ইলেকট্রন বিন্যাস কিভাবে হয় 2 কমা দিয়ে হচ্ছে 5, এইভাবে থাকে। তারপরে যদি আমরা হচ্ছে ফসফরাস দেখি, তো ফসফরাস হচ্ছে পি, পি কি হয় অ্যাকচুয়ালি 15 থাকে, তাই তো? 15টা কিভাবে অবস্থান করে, প্রথমে হচ্ছে দুটো থাকে, তারপরে কক্ষে 8টা, যেগুলো আমরা আগের ক্লাসগুলোতেও জেনেছি যে প্রথম কক্ষ ম্যাক্সিমাম দুটো ইলেকট্রন নিতে পারে, সেজন্য প্রথমটায় দুটো, তারপরে কক্ষ ম্যাক্সিমাম 8টা নিতে পারে, সেই জন্য পরের কক্ষে 8টা। তাই দেখো 10টা হয়ে গেল, 15টার মধ্যে 10টা হয়ে যাওয়া মানে কি লাস্ট কক্ষে পড়ে আছে কি 5টা। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা কক্ষে কি 5টা করে ইলেকট্রন শেষ কক্ষ, যেটাকে আমরা অ্যাকচুয়ালি যোজ্যতা কক্ষ বলি, সেই কক্ষে অবস্থান করছে, তাই তো? তাহলে এখানে আমরা বলতে পারি যে এই পরিবারের মৌলগুলির শেষ কক্ষে 5টি করে ইলেকট্রন বর্তমান। ওকে, আমরা এরপরে হচ্ছে সমযোজী এবং তড়িৎযোজী যখন হচ্ছে মৌল গঠন বা হচ্ছে সমযোজী এবং তড়িৎযোজী যখন যৌগ গঠন দেখব বা সমযোজী তড়িৎযোজী বন্ধন নিয়ে যখন এর পরের চ্যাপ্টারে পড়বো, তখন আমরা একটা জিনিস পাবো, সেখানে হচ্ছে যে কোনো মৌল সমযোজী বা তড়িৎযোজী যৌগ গঠনের জন্য তাদের কিছু ক্রাইটেরিয়া থাকে, মানে কিছু বৈশিষ্ট্য থাকে, এবং তার মধ্যে যদি আমরা ভালো করে দেখি তাহলে সেখানে তড়িৎযোজী বা আয়নীয় যে বন্ধন বা যে যৌগ গঠন হয় সেগুলোর মধ্যে যে মৌলগুলো অ্যাকচুয়ালি হচ্ছে এই আয়নীয় বা হচ্ছে তড়িৎযোজী হচ্ছে যৌগ গঠন করে তাদের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি শেষ কক্ষে একটা দুটো তিনটে ইলেকট্রন থাকে, অথবা যারা হচ্ছে ওখানে ইলেকট্রন গ্রহণ করে তাদের ক্ষেত্রে বা ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে অ্যানায়নে পরিণত হয় তাদের ক্ষেত্রে কিন্তু শেষের দিকে 5টা 6টা 7টা করে হচ্ছে ইলেকট্রন থাকে, ঠিক আছে। তার ফলে কি যাদের হচ্ছে 5টা থাকে, যেটা আমরা আগের ক্লাসেও বলেছিলাম যখন আমরা কার্বন পরিবার করেছিলাম, যে যখন হচ্ছে 5টা ইলেকট্রন থাকছে তখন সে 5টা ত্যাগ করে অষ্টক পূরণ করার থেকে সে চাইবে হচ্ছে 5টা কি রেখে বাইরে থেকে 3টে নেওয়ার, কারণ 5টা ত্যাগ করতে তার যে সময় লাগবে সেই সময় সে আরো 3টে নিয়ে নিতে পারবে, নিলে শেষ কক্ষে কি 5টার সাথে 8টা হয়ে যাবে, তাই তো, এটা করতে পারবে। অথবা আরেকটা যেটা হচ্ছে এখান থেকে হয়, আমরা যেহেতু বলেছিলাম যে অষ্টক নিয়ম অনুযায়ী কি হয় লাস্ট কক্ষে বা শেষ কক্ষে হচ্ছে যে কোনো মৌল চায় তার নিকটবর্তী হচ্ছে যে নিষ্ক্রিয় মৌল আছে তার মতো হওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তার জন্য সে কি করে হয় ইলেকট্রন ছেড়ে দেয় নয় ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে। এবার 8টা হওয়ার জন্য যদি আমরা দেখি তাহলে এখানে কি 5টার সাথে জাস্ট 3টে যোগ হলেই বা 3টে হচ্ছে বাইরে থেকে ইলেকট্রন আসলেই কি 8টা হয়ে যেতে পারে। তাহলে সবসময় নাইট্রোজেন বা ফসফরাস এরা কি করে বা এই 15 নম্বর শ্রেণীর যে মৌলগুলো আছে এরা কি করে বাইরের কক্ষ থেকে হচ্ছে 3টে ইলেকট্রন আনার চেষ্টা করে। এবার যখন দেখবে আনতে পারবে না, কারণ 3টে আনতে অনেকটা সময় লাগবে, কিন্তু সেখানে যদি এমন কোনো মৌলের সাথে হচ্ছে তারা হচ্ছে বন্ধন গঠন করে যার থ্রুতে সে ইজিলি ইলেকট্রন আনবে না, কিন্তু সে তাকে 3টে ইলেকট্রন দেবে, আবার তার বিনিময়ে তার থেকেও 3টে ইলেকট্রন আনবে, ঠিক আছে। কনসেপ্ট একটু হচ্ছে বুঝতে অসুবিধা হতে পারে, এখানে আমি একটা এক্সাম্পল নিই তোমাদের জন্য, ঠিক আছে। দেখো এখানে আমরা তাহলে এরপরের পয়েন্ট যেটা আমরা লিখবো সেটা হচ্ছে এই শ্রেণীর মৌলগুলো কি করে সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন গঠন করে, ঠিক আছে। এই শ্রেণীর মৌলগুলি সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন গঠন করে, ঠিক আছে, উভয় প্রকার বন্ধন গঠন করে, ঠিক আছে। তাহলে কি করে, এই শ্রেণীর মৌলগুলি সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন গঠন করে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে এই শ্রেণীর মৌলগুলো সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন যেহেতু গঠন করতে পারে, তাহলে এখানে আমরা কি বলবো, যেহেতু এখানে হচ্ছে সমযোজী তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন গঠন করতে পারে, ঠিক আছে, যেটা আমি বলছিলাম যে এখানে 5টি ইলেকট্রন থাকার জন্য তিনটে নিতে পারে, আবার একই সাথে হচ্ছে তিনটে হচ্ছে কারোর থেকে শেয়ারিং এ আনতে পারে, কারণ কারোর থেকে পুরোপুরি নিতে গেলে যে পরিমাণ শক্তি দরকার তার থেকে যদি কাউকে বলে যে ঠিক আছে তোমার তিনটে ইলেকট্রন দাও আমি পুরোপুরি নেবো না, তার পরিবর্তে তোমার যখন আরো তিনটে দরকার হবে আমার থেকেও আরো তিনটে তোমাকে দেবো, ঠিক আছে, এটা যদি করে তাহলে কেউ খুব ইজিলি দিয়ে দেবে। ঠিক একইভাবে যদি কোনো একটি মৌলকে বলে তোমার থেকে তিনটে ইলেকট্রন আমাকে দিয়ে দিতে হবে, তাহলে কি আনতে গেলে একটু শক্তি খরচা করতে হবে, তাই না? সেই জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি যদি তিনটে ইলেকট্রন আনতে হয় তার জন্য দু ধরনের বন্ধন এখানে গঠন হতে পারে, এক হচ্ছে সমযোজী, দুই হচ্ছে তড়িৎযোজী। সমযোজী হবে কখন, যখন খুব তাড়াতাড়ি তিনটে ইলেকট্রন দরকার হবে, আর যখন কারোর থেকে পুরোপুরি তিনটে ইলেকট্রন নিয়ে আসবে তখন তৈরি হবে তড়িৎযোজী, ঠিক আছে। যেমন একটা এক্সাম্পল আমরা নিতে পারি এখানে, যেরকম ধরো নাইট্রোজেন, ঠিক আছে, নাইট্রোজেনকে যদি আমরা দেখি ফসফরাস বা নাইট্রোজেন দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারি। তো ধরো আমি যদি হচ্ছে নাইট্রোজেনকে নিয়ে নিই, ঠিক আছে, নাইট্রোজেনের যেহেতু শেষ কক্ষে কটা আছে, 5টা আছে, 8টা পূরণ করতে হবে, তাই তো, তবেই হচ্ছে অষ্টক পূরণ হবে, আর অষ্টক পূরণ হলে তবে কি 8টা দুটো 10টা হয়ে যাবে। তাহলে হচ্ছে নাইট্রোজেনের নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল হচ্ছে কি নিয়ন, তাহলে সেক্ষেত্রে নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস পাবে, ঠিক আছে। তাহলে এখানে নাইট্রোজেন কি করবে, তিনটে হচ্ছে ইলেকট্রন বাইরে থেকে আনবে এবং এখানে আমরা একটা সমযোজী বন্ধন গঠনের চেষ্টা করি, ঠিক আছে। ধরে নাও এখানে হচ্ছে নাইট্রোজেন আছে, ঠিক আছে, নাইট্রোজেনের হচ্ছে তিনটে হচ্ছে ইলেকট্রন আছে, ঠিক আছে। এবার শেষ কক্ষে যেহেতু 5টা থাকে তো এই তিন সাইডে তিনটে আছে আর উপরে হচ্ছে দুটো নিঃসঙ্গ ইলেকট্রন আকারে হচ্ছে অবস্থান করছে, ঠিক আছে। এবার দেখো এখানে যদি হচ্ছে তিনটে করে হাইড্রোজেন চলে আসে, ঠিক আছে, হাইড্রোজেনের কটা করে আছে, একটা করে হচ্ছে ইলেকট্রন আছে। এবার হাইড্রোজেনও চায় কি একটা করে হচ্ছে অন্যদের থেকে আনলে হাইড্রোজেনের নিকটে হচ্ছে হিলিয়াম, তাহলে হিলিয়ামের মতো হচ্ছে ইলেকট্রন বিন্যাস হাইড্রোজেন লাভ করবে, তাহলে হাইড্রোজেন নিজে হচ্ছে সুস্থিত হবে। নাইট্রোজেনের আবার শেষ কক্ষে হচ্ছে 5টা আছে, এদের তিনজন থেকে একটা একটা করে নিলে 5 আর 3 8 হয়ে যাবে, তাহলে নাইট্রোজেনের আবার অষ্টক পূরণ হবে। তাহলে এখানে দেখো এখানে কেউ কিন্তু কারোর থেকে ইলেকট্রন পুরোপুরি নিয়ে নিচ্ছে না, জাস্ট শেয়ারিং এ নিচ্ছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে নাইট্রোজেন আর হাইড্রোজেনের মধ্যে কি হচ্ছে, একটা করে বন্ধন গঠন হচ্ছে, কারণ প্রত্যেকে একে অপরের ইলেকট্রনকে কি করছে, শেয়ারে নিচ্ছে। নাইট্রোজেনের নিজের 5টা আছে আর এদের থেকে একটা একটা কি ধার করে নিচ্ছে। আবার একইভাবে যখন আমাদের এই হাইড্রোজেনেরও দরকার হবে তখন এই হাইড্রোজেন নিজের তো একটা ইলেকট্রন আছেই, কিন্তু একটা ইলেকট্রন হলে তো মানে হিলিয়ামের মতো হতে পারবে না, তখন কি করবে এই নাইট্রোজেন থেকে একটা ইলেকট্রন নিয়ে নিজের দুটো হয়ে যাবে, গিয়ে হিলিয়ামের মতো আচরণ করতে পারবে। বোঝা গেল? তাহলে এইখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি সমযোজী বন্ধন গঠন করছে, কারণ এখানে কেউ কাউকে ইলেকট্রনটা পুরোপুরি দিয়ে দিচ্ছে না, ঠিক আছে। এটা হলো আমাদের একটা এক্সাম্পল যেখানে আমরা এটা বলতে পারি কি এটা সমযোজী, ঠিক আছে। বা হচ্ছে এখানে যে 15 নম্বর শ্রেণীর মৌলগুলি আছে তারা কি সমযোজী হচ্ছে বন্ধন গঠন করে। ওকে, এবার চলে আসে আমরা যদি তড়িৎযোজী, যে তড়িৎযোজী কিভাবে বন্ধন গঠন করবে। এখানে ধরে নাও আমরা যদি নিয়ে নিই হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট, ঠিক আছে, ধরে নাও হচ্ছে ম্যাগনেসিয়াম, কি হতে পারে আমাদের সংকেত এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেট।
আচ্ছা, এখানে আমরা আগে সংকেতটা লিখে নিচ্ছি এই জন্য যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তো ম্যাগনেসিয়াম নাইট্রেটে Mg3 আর N2। ওকে, তাহলে এখানে দেখো ম্যাগনেসিয়ামের শেষ কক্ষে কতগুলো ইলেকট্রন থাকে? ম্যাগনেসিয়ামের শেষ কক্ষে মোট দুটো করে ইলেকট্রন থাকে, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের টোটাল ইলেকট্রন কত? 12টা। Mg যদি আমরা ইলেকট্রন বিন্যাস লিখে নিই তাহলে হচ্ছে মোট আসছে কত? 12টা ইলেকট্রন। প্রথম কক্ষে দুটো, তারপর একটা 8টা এবং শেষ কক্ষে বা যোজ্যতা কক্ষে থাকছে দুটো ইলেকট্রন। তাহলে ম্যাগনেসিয়াম সবসময় চাইবে এই দুটো ইলেকট্রনকে কুইকলি ত্যাগ করে দেবে, ঠিক আছে, কেউ একজন নিয়ে নেবে, তার পরিবর্তে সে কি করবে? অষ্টক পূরণ দেখাতে পারবে যে দেখো আমার শেষ কক্ষে 8টা আছে, ঠিক আছে। যখনই দেখাতে পারবে তখন কি যাকে সেই দুটো ইলেকট্রন দিচ্ছে তার সাথে সে কি করবে? বন্ধন গঠন করবে। এখানে নাইট্রোজেন কি করছে? নাইট্রোজেনের দুটো করে ইলেকট্রন হচ্ছে, মানে তিনটে করে ইলেকট্রন দরকার আছে, তো এখানে তিনখানা, সেজন্য যদি ম্যাগনেসিয়াম আসে তাহলে 3 দুগুণে 6খানা হচ্ছে ইলেকট্রন ত্যাগ করছে। এবং এখানে যদি আমাদের দুটো নাইট্রোজেন আছে তাহলে এক একটা নাইট্রোজেনের জন্য কি তিনখানা ইলেকট্রন দরকার, যেটা আমরা এখান থেকে পেয়েছিলাম যে তিনটে হচ্ছে হাইড্রোজেনের থেকে একটা একটা করে নিয়েছিল, তাহলে তিনখানা দরকার। তাহলে কতগুলো ইলেকট্রন দরকার হবে? 6টা ইলেকট্রন দরকার হবে দুটো নাইট্রোজেনের জন্য। তাহলে এখানে মোট 6টা ইলেকট্রন কে ছাড়ছে? ম্যাগনেসিয়াম। তাহলে এখানে ম্যাগনেসিয়াম Mg3 এর সাথে N2 কি করছে? বন্ধন গঠন করতে পারছে। বোঝা গেল? তো এখান থেকে আমরা বলতে পারি যে এটা সমযোজী এবং তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন গঠন করতে পারে, ঠিক আছে। তো এইগুলোই আমাদের এখান থেকে খেয়াল রাখতে হবে, যেখানে হচ্ছে নাইট্রোজেন পরিবারের বেসিক হচ্ছে এই এই বৈশিষ্ট্যগুলো দেখা যায়, ঠিক আছে। তো স্টুডেন্ট এখানে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের নোট করতে হবে, তার আগে তোমরা এটা পজ করো, করে পুরোটা নোট ডাউন করো, দেন আমরা হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্টটা নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে। হ্যাঁ, আমাদের নাইট্রোজেনের মধ্যে বা নাইট্রোজেন পরিবারের মধ্যে আমরা যে মৌলগুলো দেখলাম কি কি আছে ভালো করে দেখো, আমাদের কি কি আছে? নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, আর্সেনিক, অ্যান্টিমনি, বিসমাথ, ঠিক আছে, এই মৌলগুলো আছে। তাহলে এখানে ভালো করে লক্ষ্য করো, এই যে মৌলগুলো আমরা এখানে দেখলাম, ঠিক আছে, 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে, এখানে নাইট্রোজেন, ফসফরাস এগুলো কি? এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের অধাতু, ঠিক আছে, মানে গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়, এগুলো গ্যাস অধাতু, ঠিক আছে। তারপরে হচ্ছে আর্সেনিক, অ্যান্টিমনি, তো এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের কি ধাতু কল্প, মানে যার মধ্যে কিছুটা অধাতু আছে আবার কিছুটা ধাতু আছে, ঠিক আছে। এবং লাস্ট যেটা আছে বিসমাথ, বিসমাথ হচ্ছে টোটালি হচ্ছে কি, টোটালি হচ্ছে আমাদের ধাতু এবং প্রকৃত ধাতু হচ্ছে বিসমাথ, বোঝা গেল, যার মধ্যে পুরোপুরি ধাতব ধর্ম হচ্ছে দেখা যায়, ক্লিয়ার? তাহলে এখানে বেসিক্যালি আমরা এখান থেকে এটাই বলতে চাইছি যে এটা হচ্ছে 15 নম্বর শ্রেণীটা এমন একটি শ্রেণী যে শ্রেণীতে একই সাথে হচ্ছে আমাদের ধাতু, অধাতু এবং ধাতুকল্প তিন ধরনের হচ্ছে মৌল একসাথে অবস্থান করে, ঠিক আছে। তো এই জিনিসটাই হচ্ছে মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, এই শ্রেণীর মৌলগুলির মধ্যে, এই শ্রেণীর মৌলগুলির মধ্যে ধাতু, অধাতু ও ধাতুকল্প উভয় মৌলই বর্তমান, ঠিক আছে। এই মৌলগুলির মধ্যে ধাতু কমা দিয়ে অধাতু, অধাতু ও ধাতুকল্প বর্তমান, ঠিক আছে। তাহলে এগুলোই আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এই মৌলগুলির মধ্যে ধাতু, অধাতু ও ধাতুকল্প এগুলো বর্তমান, ঠিক আছে। তো এই জিনিসগুলোই আমাদের শুধু এখান থেকে খেয়াল রাখতে হবে যে 15 নম্বর পরিবারের মধ্যে থেকে বা 15 নাইট্রোজেন পরিবার, সরি 15 নম্বর নয়, 15 নম্বর শ্রেণী বা হচ্ছে নাইট্রোজেন পরিবারের মধ্যে থেকে এই বৈশিষ্ট্যগুলো আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো যদি আমরা মনে রাখি তাহলে 15 নম্বর শ্রেণী সম্বন্ধে আমাদের ডিটেল নলেজ থাকবে যে 15 নম্বর শ্রেণীতে কোন কোন মৌল অবস্থান করছে এবং সেগুলো কিভাবে অবস্থান করছে, তাদের ইলেকট্রন বিন্যাস কি, তারা কিভাবে হচ্ছে মানে সমযোজী না তড়িৎযোজী কি ধরনের যৌগ গঠন করতে পারে, এগুলো প্রত্যেকটা A to Z আমরা এখান থেকে জানতে পারবো, ঠিক আছে। এবং এটা জানার একটা সুবিধা এটাই যে এর পরে যখন আমরা হচ্ছে সমযোজী এবং তড়িৎযোজী হচ্ছে চ্যাপ্টারে যাব, তখন সেই চ্যাপ্টারে আমরা খুব ইজিলি বুঝতে পারবো যে কোনটা হচ্ছে সমযোজী যৌগ গঠন করবে এবং কেন গঠন করবে, এবং একই সাথে কোনটা তড়িৎযোজী যৌগ গঠন করবে এবং কেন গঠন করবে, বোঝা গেল? এই কনসেপ্টগুলো আমাদের খুব ইজিলি হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope আজকে ক্লাস পুরোটা বুঝতে পেরেছো। আর যাদের হচ্ছে লাস্ট এটা নোট ডাউন করা হয়নি তারা আরো একবার বলছি পজ করো, করে পুরোটা নোট ডাউন করে নাও, ঠিক আছে। বাকি হচ্ছে আমরা নেক্সট, এটা হচ্ছে 15 নম্বর আমাদের কমপ্লিট হলো। নেক্সট ক্লাস আমরা 16 নম্বর শ্রেণী যেটা বা চ্যালকোজেন মৌল বলা হয়, সেই চ্যালকোজেন মৌলকে কমপ্লিট করব, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাসে আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর কোনো ডাউট থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করো।